সেন্ট মার্টিনের ভাগ্যে কী হয়েছে ওটা কি বাংলাদেশের আছে না নাই সে জবাবটা আমি ইনুসের কাছে চাই আচ্ছা আমাকে স্বৈরাচার বলা হয় আমি নাকি গণহত্যা করেছি আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি কিন্তু ইউনুস কী করছে তার যে সমন্বয়টা কি করছে বেশি দিন কথা না এই দুই তিন দিন আগেই দেখেন ধানমন্ডিতে এক বাড়িতে ডাকাতি করতে গেছে সেই ডাকাতি করতে গেলে তাদেরকে ধরা হচ্ছে তাদের ধরা হলো কেন সেই জন্য ইনুসের যে এক দল তৈরি করেছে কি এনসিপি সেই দলের এক নেতা কি হান্নান মাসুদ সে জেদ মুসলেখা দিয়ে সেই ডাকাতদের ছাড়িয়ে এনেছে তারপরে মানে খুনি ডাকাত যত চট্টা যা কিছু এই তাই নিয়ে তার রাজত্ব জুলাই পনেরো তারিখ থেকে চেহারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে সাংবাদিক হত্যা করেছে পেশাজীবী হত্যা করেছে তার কোনো বিচার হবে না ইন্ডেমনিটি দেওয়া হয়েছে কেন দেওয়া হবে ইন্ডেমনিটি খুন করে ইনুসের বাহিনী এগুলি তো তার মেটিকুলাস ডিজাইনের অংশ তার এভাবে নির্বিচারে হত্যাকাণ্ড অগ্নিসংযোগ সমস্ত কিছু ধ্বংস করা শুরু করলো আগুন দিয়ে দিয়ে পোড়াতে শুরু করলো বাংলাদেশ আওয়ামী লীগের কোনো একটা নেতা কর্মীর ঘর বাড়ি নাই ব্যবসা প্রতিষ্ঠা নাই জালিয়াপুরে ছাড়খাড় করে দিচ্ছে নিশ্চয় করে দিচ্ছে আমাদের এক একটা নেতাকর্মীকে অস্ত্র অর্থ ছড়িয়ে যারা এই ক্ষমতা দখল করলো সেই ডক্টর ইনুস ক্ষমতা দখল করেই তারা কি করেছে সাত এই আটটা মাসে মানুষকে কি দিতে পেরেছে দেখলাম খুব লম্বা গলায় তাদের লোক বলছে ঋণ পরিশোধ করেছে ঋণ পরিশোধটা একটা নিয়মিত ব্যাপার বাংলাদেশ তো কোনো দিন ডিফল্টার হয়নি বাংলাদেশ নিয়মিত ঋণ পরিশোধ করতো আমাদের জিটিবির মাত্র জিটি পির মাত্র সাতত্রিশ পার্সেন্ট আমাদের ঋণ ছিল খুব লম্বা গলায় বললেন এত হাজার টাকা এত মিলিয়ন ডলার নাকি পরিশোধ করেছে পরিশোধ করেছে টাকাটা পেয়েছে কথা ওটা পরিশোধের জন্য তো টাকা বাজেটে ধরাই ছিল কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই আট মাস তো এক পয়সাও দেয়নি তো সেটা জমে গেছে না তো বাজেটের টাকা কোথায় গেল কি করলো সে টাকা বয়স্ক ভাতা বিধবা ভাতা থেকে শুরু করে একশো ষোলোটা সামাজিক নিরাপত্তা কর্মসূচি বন্ধ মানুষের জীবনে হাকার বয়স্ক বিধবা বাড়া খেয়ে একটু ওষুধ কিনে খাবে খাবার খাবে সেই সুযোগটা তাদের নাই কিন্তু এই একটি লোক কোনো দিন বাংলাদেশের কোনো দুর্যোগ দুর্বিপাকে কোনো দিন সে কোনো কোনো সহযোগিতা নি গ্রামীণ ব্যাঙ্কে তার এক পয়সা বিনিয়োগ নেয় কিন্তু সারা বিশ্বে মিথ্যা মিথ্যি বলে বেড়ে এটা কি তার করা কেন ব্যাঙ্কে তো আমি চারশো কোটি টাকা দিয়েছি যখন প্রধানমন্ত্রী হয়েছি ইউনুসকে তো আমরা এই যে টেলিকমিউনিকেশান ব্যবসাটা তো আমি দিয়েছি আর হত্যা করে তারা নাম দেয় মব জাস্টিস আইন কেউ হাতে তুলে নিতে পারে না আইন হাতে তুলে নেওয়াটাই হচ্ছে বেআইনি কেউ অপরাধ করে তাকে আইনের হাতে সোপর্দ করবে পিটিয়ে হত্যা করা লাঠি সোটা চাপাতি অস্ত্র চাইনিজ হাতে নিয়ে সে চিফ জাস্টিস থেকে শুরু করে জর সাহেবদের পদত্যাগ করানো একেবারে ইলেকশন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন তাদেরকে পদত্যাগ করানো এটা কোন ধরনের জাস্টিস পাবলিক তো যায় না ওখানে এরা তো সব ইনুসের ভাড়া করা লোক এ তো সব ইনুসের বাহিনী সন্ত্রাসী বাহিনী আমরা জঙ্গিবাদ দমন করেছিলাম হলরি আর্টিজেনে উনত্রিশ জন মানুষ মারা যায় যারা জীবন্ত আমরা তাদেরকে উদ্ধার করি তারপর এদের বিচার হয় তাদের শাস্তি দিই শাস্তি দিয়েছি অথচ ডক্টর ইনুস ক্ষমতায় আসলেন সব জঙ্গি এবং সন্ত্রাসী যাদেরকে গ্রেপ্তার করেছিলাম বাংলাদেশকে মুক্ত করেছিলাম সবাইকে ছেড়ে দিল মনে হয় যেন জঙ্গিমুক্ত করাটাই আমার একটা অপরাধ আর সেই জন্য আমি এখন মানবাধিকার লঙ্ঘনকারী আমি এখন আমার সারা বিশ্বব্যাপী আমার বিরুদ্ধে বলে বেড়াচ্ছে কিন্তু কারোর চোখ নাই দেখে না কান নাই শোনে না মবজাসিদের নামে আর যেভাবে এই ধরনের মানুষ হত্যা করা আর যে কেউ যে কেউ বাড়িতে ঢুকে যেতে পারে গিয়েই সেখানে মারপিট লুটপাট এবং অগ্নিসংযোগ মানুষের জীবন নিয়ে মানুষের মান সম্মান নিয়ে একটা নোংরা খেলায় নেমে গেছে এই সুতকর খুনিও তো লজ্জাসরব নেই তার তো কোনো আইন মানার নিয়ম নাই গ্রামীণ ব্যাংকের এমডি পদে ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারে সে কি কোনো আইন মেনে ছিল মানে নাই না সত্তর বছর পর্যন্ত সে থেকেই গেল আবার তাকে যখন বাংলাদেশ ব্যাংকে থেকে বলা হলো যে এটা সম্পূর্ণ বেআইনি আপনি থাকতে পারেন না এমনকি আমাদের মুহিত সাহেব আর গরিজ সাহেব তাকে অফার দিলো যে আপনি গ্রামীণ ব্যাংকের অ্যাডভাইজার এমএটা সন না এমডি থাকতে হবে কেন কারণ গ্রামীণ ব্যাঙ্কে টাকাগুলি মারতে হবে যে সারা জীবন গ্রামীণ ব্যাঙ্কের সমস্ত টাকা মেরে খেয়েছে যত ডোনার কান্ট্রি যত টাকা দিয়েছে একটা টাকা গ্রামীণ ব্যাঙ্কে যায় নাই সেটা দিয়ে এনুস নতুন নতুন কোম্পানি খুলে ব্যবসা করেছে কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান লাভজনক করে নাই কারণ লাভজনক করলে পরে ট্যাক্স দিতে হবে লাভজনক হলে শ্রমিকরে তাদের কল্যাণ ফান্ডে টাকা দিতে হবে এবং এই জন্য শ্রমিকরা যখন তার তার কোম্পানির শ্রমিক যখন দাবি করলো তাদের কল্যাণ ফান্ডে টাকা চাইলো তাদেরকে চাকরি থেকে বের করে দিল তা মামলা করলো আর সেই মামলায় ইউনুস কিন্তু মানে লেবার কোর্টে সাজাপ্রাপ্ত আসামি তা তো লজ্জা হওয়া উচিত যে শ্রমিকরা অর্থ আত্মসৎ করে সে সাজাপ্রাপ্ত আসামি সেই আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে আছে এবং আমি জানি না সারা বিশ্বের মানুষের কী চোখ অনেকে তো আবার ইনুস এসেছে ক্ষমতায় বিগলিত হয়ে পড়ল কিন্তু ইনুসের বিভৎস চেহারাটা এবং সে তো চরমভাবে অকৃতজ্ঞ চরমভাবে স্বার্থপর এবং লোভী তার ওই লোভের যে মানে একেবারে সেই রাক্ষসে ক্ষুধার জিব্বা লক লক করা এটা তো মানুষ দেখেনি মুখে খুব ভালো ভালো মিষ্টি মিষ্টি চেহারা দেখিয়ে যেন কিছু জানে না ভাজামার্সটা উল্টে খেতে পারে না কিন্তু তার ভিতরে যে কত বড় একটা শয়তানি সেটা তো আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে যে কি না পারে তার নিষ্ঠুরতা তার হত্যাকাণ্ড ঘটানো পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড ঘটেছে সবগুলি হচ্ছে তার মেট্রিকুলাস ডিজাইনের অংশ ওই হত্যা আমরা করি নাই আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে সমস্ত পুলিশ স্টেশনগুলি পাঁচশো ষাটটি পুলিশ স্টেশন আগুন পুড়িয়েছে পুলিশদের পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে পিটি হত্যা করেছে পা বেঁধে ঝুলিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীকে মেরে পা বেঁধে ঝুলিয়েছে আর মামলা হয়েছে কার বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যারা নির্যাতিত তাদের বিরুদ্ধেই মামলা আর যারা নির্যাতনকারী তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে আর প্রত্যেকটা এমপির বাড়ি এমপি হোস্টেল সব জায়গায় তো ডাকাতি আর লুটপাট করেছে এরা কারা করেছে তার ওই সমন্বয়ক ইনুজ বাহিনী এরাই তো করেছে যে তাদের বিচার কেন হবে না পুলিশ হত্যা করেছে পুলিশ কেন বিচার পাবে না প্রত্যেকটা লো ল এনফোর্সিং এজেন্সিস বা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা এই আইন শৃঙ্খলা রক্ষাকারীদের অধিকার আছে তাদের নিজেদের জীবন রক্ষা করার তারা যখন আক্রান্ত হয় অবশ্যই তাদের নিজেদের বাস্ত হবে আজকে সেই জন্য শাস্তি পাবেকে ম্যাজিস্ট্রেটদের শাস্তি দেওয়া ম্যাজিস্ট্রেটদের খোঁজ করা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা মানুষের জানমার রক্ষা করা বা যারা শৃঙ্খলা রক্ষা করে তাদের রক্ষা করা এটা তো সকলের দায়িত্ব এটাই তো তাদের চাকরি তাদের অপরাধটাও কী হলো আজকে বেসরকারি সমস্ত অফিসারদের চাকরি খাচ্ছে তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে এমনকি এনবিএলের চেয়ারম্যান সবথেকে অনেস্ট যে লোক দেখলাম তারও ওনাকে অ্যাকাউন্ট বন্ধ তার বিরুদ্ধে ব্যবস্থা তো সে তো ট্যাক্স আদায় করার জন্য যা করেছে ইনুস তো ট্যাক্স ফাঁকি দিয়েছে একটা নাগরিক তার প্রায় চুয়ান্নটা কোম্পানি তার মধ্যে অন্তত আটচল্লিশটা কোম্পানির হিসাবই তো আছে যে একটা ট্যাক্স কোনো দিন সে দেয়নি আবার গ্রামীণ ব্যাংক সে এখন গ্রামীণ ব্যাঙ্কের কে সে তো এমনি চাকরি করতো তার চাকরি চলে গেছে সে এখন গ্রামীণ ব্যাংকে নিয়ে খবরদারি করে কেন সেটাকে সে দখল করেছে দখল শুধু না এখন আবার এটাকে সরকারি যে অংশ পঁচিশ ভাগ সেটাকে কমিয়ে পাঁচ ভাগে দিয়ে দিয়েছে সেটা সম্পূর্ণ আত্মসাত করা এবং শুধু তাই না আবার পাঁচ বছর পর্যন্ত ট্যাক্সও মাপ আর তার নিজের ট্যাক্স হাজার হাজার কোটি টাকা তার কাছে তার কাছে পাওনা না ছশো ছেষট্টি কোটি টাকার যে মামলাটা রায় হওয়ার কত ছয় আগস্ট সে পাঁচই আগস্ট এমন একটা সন্ত্রাসী তাণ্ডব শুরু করলো মানুষ খুন করা শুরু করলো ওই জঙ্গি হামলা শুরু করলো আমি তো লাশের উপরে লাশ পেলে ক্ষমতা থাকতে চাইনি অথচ ইউনুস তো লাশ পেলেই লাশের উপরে পাড়া দিয়েই তো ক্ষমতা এসেছে এখন দেশ বিক্রি শুরু করেছে এই দেশ বিক্রি মশিলাকে তো আমি কোনো দিন দেইনি আমার কাছেও তো অনেকবার প্রস্তাব আসছে কেন আমি দেব এই মাটি এই দেশ এই দেশের মানুষের মানুষের সম্পদ কিন্তু আজকে সে কি মানবিক করিডোর দেবে পৃথিবীর যে কটা দেশে মানবিক করিডোর দিচ্ছে সেই কটা দেশের অবস্থাটা কি একটু ভেবে দেখেন তো একটু খোঁজ নিয়ে দেখেন আপনারা আর আজকে বাংলাদেশের ক্ষমতা আসতে না আসতে বলে মিয়ানমারের বর্ডার সেই বর্ডারে নাকি সরকারি নিয়ন্ত্রণ নাই তা যিনি ক্ষমতায় বসে আছেন তার যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কোনো শক্তি না থাকে যোগ্যতা না থাকে শুধু ওই অস্ত্র হাতি নিয়ে আর আওয়ামী লীগ নিধন করেই ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এদেশের মানুষের সংগঠন আওয়ামী লীগ আমলে তো এই বর্ডার কখনো এরকমভাবে নিয়ন্ত্রণহীন হয়নি যতদিন আমি ছিলাম একটা দিনের জন্য নিয়ন্ত্রণহীন হয়নি আমাদের স্বাধীনতাকে সুরক্ষিত করার সব ব্যবস্থা নিয়েছি সেন্ট মার্টিন দ্বীপে সেখানেও আমি সুরক্ষার ব্যবস্থা করেছি বিজিবির সেখানে আমি একটা বিওপি করে দিয়েছি আজকে কেউ সে সেন্ট মার্টিনে যেতে পারে না সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে ওটা কি বাংলাদেশের আছে না নাই সে জবাবটা আমি ইনুসের কাছে চাই ডক্টর ইনুস বলেন যে সেটা কোথায় কার কাছে বিক্রি করলেন বা কোথায় গেল আমার সেন্ট মার্টিন কেন আমার ট্যুরিজম ওখান থেকে বন্ধ হলো কেন ওখানে হাজার হাজার মামলা দিয়ে মানুষকে তাড়িয়ে দেওয়া হলো কার কাছে বেঁচে দিলেন কিসের বিনিময়ে আর কেন আমার বর্ডার অরক্ষিত হলো তার জবাব তো জিনিসকে দিতে হবে এই দেশ বিক্রি করার জন্য না আমরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি এটা আমাদের মনে রাখতে হবে নিজে ট্যাক্স ফাঁকি দেবেন আবার সবাইকে হয়রানি এমনকি আর্মি অফিসার তাদেরকে অপরাধ গোয়েন্দা সংস্থার প্রধান ছিল কে কোথায় ছিল তাদের বিরুদ্ধে তাদের পাসপোর্ট বাতিল তাদের বিরুদ্ধে মামলা তাদের বিরুদ্ধে হয়রানি যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাদেরকে এভাবে অপমান করে কিভাবে জাতির কাছে হেও করে কিভাবে। যে সেনাবাহিনীর পিছনে জনগণের সমর্থন না থাকে তারা কি জিততে পারে পাকিস্তানের হানাদার বাহিনী ছিয়ানব্বই হাজার তারা যে সারেন্ডার করতে বাধ্য হয়েছিল কেন জনসমর্থন ছিল না তা আজকে আমাদের সেই স্বাধীনতা সার্বভৌত রক্ষাকারীদেরকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা তাদেরকে নির্বাচনে হত্যা করা যায় বিচার হয় না ইন্ডেমনিটি দেওয়া হয় এবং তাদের পরিষ্কার করা হয় আর দুর্নীতির কথা আমাদের দুর্নীতি খোঁজেন আমার অর্থ খোঁজেন সম্পদ খোঁজেন খোঁজ করেন তার বাপরাও তো খোঁজ করেছে পায়নি তো ওয়ার্ল্ড ব্যাঙ্ক খোঁজ করেছে সে পদ্মা সেতু টাকা যখন বন্ধ করেছিল বলেছে আমি নিজের অর্থে করব দুর্নীতির মামলা দিয়ে আমি আমার বোন আমাদের ছেলে মেয়ে সবার খোঁজ করেছে পেয়েছি কিছু ক্যানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল সেই কোর্টে বলেছিল ওয়ার্ল্ড ব্যাংকের সমস্ত অভিযোগ ভুয়া মিথ্যা এবং সব ইন্ডের জন্যই হয়েছে এটা আমরা নিজের অর্থে পদ্মা সেতু করেছি আচ্ছা যে পদ্মা সেতু সে ভাঙতে গেছে আবার তারা উপদেষ্টা বলেন পদ্মা সেতু করে নাকি সর্বনাশ হয়ে গেছে বাইশটা জেলা গণমানুষকে জিজ্ঞাসা করা হোক তাদের সর্বনাশ হয়েছে না তাদের আর্থসামাজিক উন্নতি হচ্ছে এইটুকু যে জানে না তারা আবার এখন ক্ষমতায় বসে আছে এবং উনি আবার মৎস্যকন তিনি মাছের ইয়ে শুরু করছেন যাক মাছের ব্যবসা করেন সেটা ভালো কিন্তু দেশ চালাতে যোগ্যতা লাগে সে যোগ্যতা এদের নাই এই জন্য দেশটাকে আজকে ধ্বংসের কিনারে এনেছে আমার পরিষ্কার স্পষ্ট কথা যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সব প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের এক লক্ষের উপর কর্মী আজকে কারাগারে বন্দি তাদের সবাইকে মুক্তি দিতে হবে এবং শুধু তাই না প্রত্যেকে আজকে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের বর্ডার আজকে যে অরক্ষিত গেছে তার সুরক্ষা দিতে হবে দেশ বিক্রি করবার জন্য না এখন চট্টগ্রাম পোর্টও বিক্রি করতে চায় এই চট্টগ্রাম পোর্ট আমরা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছি হ্যাঁ এটা আরও উন্নতভাবে চলার জন্য আমরা বে টার্মিনাল সেটা নির্মাণ করা আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল বিভিন্ন কোম্পানির সাথে কথা বলছি কিন্তু আমার পার্বত্য আমার চট্টগ্রাম পোর্ট কিন্তু সরকারের আওতায় থাকবে আজকে সেটাও বেঁচে দেওয়ার জন্য সে চক্রান্ত করে যাচ্ছে দেশটা বিক্রি করবে শুধু নিজের ক্ষমতাটা টিকে রাখার জন্য আর ক্ষমতায় বসে আছে তার ওই চল্লিশ জন এজেন্ট বানিয়েছে বা সাত লাখ টাকা করে এক একটা বেতন দেয় যত মিথ্যা কন্টেন্ট বানিয়ে আমাদের বদনাম করা আমাদের নামে মিথ্যা অপবাদ দেওয়া সেইগুলি দিতে পারে ওইগুলি করতে পারে প্রত্যেকটা জায়গায় টাকা ও খরচা এত টাকা পায় কোথেকে বাংলাদেশে একটা টাকাও কোনো বিনিয়োগ করেনি কিন্তু বিদেশে তার বিরাট বিনিয়োগ বিরাট টাকার বঙ্ক কার্ড টাকা এটা মানুষের জনগণের টাকা গরিবের চষা টাকা ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ সেই টাকা নইলে এত টাকা সে পেলো কোথায় ছয়শো ছয় হাজার টাকা বেতনের এমডিটা চাকরি করেছে যে সে এত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল কিভাবে। আজকে এত টাকা খরচ করে কিভাবে তার জবাব একদিন বাংলার মাটিতে তাকে দিতে হবে পরিষ্কার কথা দেশ আমরা ভেসে এই বাংলাদেশ ভেসে আসে নাই অনেক সংগ্রামের পদ বাংলাদেশ স্বাধীন হয়েছে আর আওয়ামী লীগ নিষিদ্ধ করে ছাত্রলীগ নিষিদ্ধ করে এই দেশের স্বাধীনতায় যে পার্টি এনে দিল বাংলাদেশ আওয়ামী লীগের শিকড় বাংলাদেশের মাটি থেকে উঠে এসেছে এটা এত সহজে উপরে ফেলা যায় না ওই ভাসমান টাকা খরচ করে সেই ফাইভ স্টার হোটেলে দুই কোটি টাকা খরচ করে ইফতার পার্টি খাওয়া পার্টি আওয়ামী লীগ না আওয়ামী লীগ এই দেশের মাটি মানুষের সংগঠন এটা নিষিদ্ধ ঘোষণা দিলে হবে না ইউনুসকে নিষিদ্ধ ঘোষণা দেওয়ার এরা কোথেকে আসছে এদের ক্ষমতার বেসটা কোথায় জনগণের ম্যানডেন্ট নাই সাংবিধানিক কোনো ভিত্তি তাদের নাই তারা জবরদখলকারী অবৈধভাবে ক্ষমতা দখলকারী কাজে তাদের এ সমস্ত নির্দেশনা কোনো দিন খাটে না মানুষের ভাগ্য নিয়ে এভাবে ছিনিমিনি খেলবেন না অনেক মানুষকে যন্ত্রণা দেওয়া হয়েছে অনেক ক্ষতি করা হয়েছে অর্থনীতি তো আজকে শেষ যেখানে আমার সাত পয়েন্ট চার ভাগ ছিল জিডিপি দু সালে আজকে তা কমিয়ে এনেছেন আপনি দুই পার্সেন্টে কী অর্থনীতিবিদ আমার শিক্ষা গজগজ করে আর অর্থনীতিকে ধ্বংস করে বসে আছে নিজেরটা তো ধ্বংস হয় নাই নিজের অর্থ তো সম্পদ যথেষ্ট আছে ওনার মেয়ে মনিকার কত সম্পদ আর কি পরিমাণ টাকা ওখানে পাচার করেছে তার ভাইদের কত সম্পদ সেই সম্পদটা আগে হিসাব করেন সবাই আমাদের সম্পদ তো বারবার হিসাব হয়েছে বিএনপি দুই হাজার একে এসে সম্পদের হিসাব করতে যে নিজে তার দুর্নীতির কথাই বেরিয়ে গেল গেলো এফবিআই লোক তো তখনও বসেছিল খালেদা জেন নাইকোর কেসে সাক্ষী দেওয়ার জন্য তারেক জিয়ার মামলায় এফ বি আমেরিকা থেকে এসে দুইবার সাক্ষীও দিয়ে গেছে এবং তাদের পাচার করার টাকা আর তারেকের পাচার করা টাকাও আমরা উদ্ধার করে বাংলাদেশে নিয়ে এসেছি এগুলি ভুললে চলবে না কিন্তু কই আওয়ামী লীগ আমাদের পরিবার নিয়ে তো বহু ঘাটাঘাটি করা হয়েছে এখনও করছেন খোঁজ করেন সব সম্পদের কিন্তু একটা কথা বলে রাখি যারা এটা করছেন আমি কিন্তু তাদের চিনে রাখছি পাই পাই করে হিসাব নেবো কারণ এই অপমান অপবাদ যে কাজ করি তার জন্য যে মিথ্যা অপবাদ দেওয়া এটা একেবারে বিথা যাবে না সবগুলির হিসাব আমি নিয়ে ছাড়বো ইনশাল্লাহ এবং আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে নিশ্চয়ই বাংলাদেশের জন্য কোনো ভালো কাজ করার জন্য কাজে আমি এখনও সময় আছে এগুলি ক্ষমতার থেকে বিদায় দিয়ে দেশটাকে রক্ষা করতে হবে তার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে প্রত্যেকে প্রতিদিন দরকারে যে যেভাবে পারেন মিছিল মিটিং করে প্রতিবাদ করেন লিফলেট বিতরণ করে এতে অপকর্মগুলি জনগণের কাছে তুলে ধরেন সাধারণ মানুষের কাছে যান কারণ মানুষ খুব কষ্টে আছে আওয়ামী লীগ মানুষকে শান্তি দিয়েছিল নিরাপত্তা দিয়েছিল মানুষের অর্থনৈতিক উন্নতির পথ দিয়েছিল মানুষ ধীরে ধীরে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছিল কিন্তু আজকে সব শেষ ওই মুষ্টিমেয়ের লোক সময় খাবে আর টাকা পাচার করবে সেই ক্রিপ্টোকারেন্সি বলে কি একটা দামও আছে সেই টাকা বানিয়ে রাখছে বাইরে খেয়ে যেতে পারবে না সব ধরা হবে সব হিসাব নেওয়া হবে ইনুস ইনুসের ভাই ব্রাদার ভাই ভাইটা ভাইজি যারা আছে তার মেয়ে দুই মেয়ে তাদের সব সম্পত্তির হিসাব আমরা বের করব এবং অলরেডি আমরা কাজে লাগিয়েছি কার কি আছে সব আনছি খোঁজ করে আর সেই সাথে সাথে তার ওই উপদেষ্টারা সব তো ফরেন একটা তো দেশি না সব বিদেশি নাগরিক কাজে তাদেরও সমস্ত হিসাব বের করা হবে কার ছেলে মেয়ে ভাই বেড়াতে কার কত সম্পত্তি দেশে বিদেশে আছে সব হিসাব আমরা বের করব সব বের করতেছি ওগুলি একদিন প্রচার হবে এবং জনগণের আদালতেই বিচার হবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন যেটা আমি বললাম যে এখনই প্রত্যেক জায়গায় প্রচার করা জনগণের পাশে দাঁড়ানো এবং প্রতিবাদ মিছিল প্রতিদিন দরকলে মিছিল মশার মিছিল প্রত্যেকে প্রতিদিন করতে হবে এর প্রতিবাদ করেই আমাদের এগিয়ে যেতে হবে জনগণকে নিয়ে